না, এই যে সেই ফাউসুলতানির সেই
News.
আরে
What's up guys, it's me Wilson MS African. Welcome back to my YouTube channel. Welcome back to my আমার নিজের প্রোগ্রাম ফাউ চুলকানি নিউজ। তো আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমার আজকে ভিডিওতে। আমি আজকে ভিডিও করতে আসছি কোথায়, আপনাদের এলাকার নাম কি?
এটা হচ্ছে আপনার।
এই দাঁড়ান, আমার মাউসটা ধরেন নাই, সাউন্ড আসবে না। আপনি কল দিছিলেন 044 লাস্টে?
জি জি ভাই, জি ভাই, জি জি
ও, তো আপনারা দুজনই কল দিছেন। আচ্ছা, আমি সেই সংবাদ, ওই যে মেসেজ আছে। আপনার নাম ফরহাদ?
ও ভাই, আপনি কি পারবেন
জি জি।
আচ্ছা,
সমাধান করতে ভাই?
আমার বিষয়ে কিছু বলেন। আপনি কার আমারে ফোন দিছেন? আমি চলে আসছি, আমি চলে আসছি, হ্যাঁ আমি চলে আসছি।
আরে ভাই, আরে ভাই, ও চেনে না আপনার ভাই, ও চেনে না।
চিনতে পারেনি?
না না,
তাহলে সমস্যা নেই। তো এই তো চলে আসলাম আমরা মেন পয়েন্টে। তো এখানেই হবে সেই সমাধান। তো আপনাদের সমস্যাটা বলেন, কি সমস্যা?
আমার জুতা নিয়ে গেছে ও।
আপনার জুতা নিছে?
হ্যাঁ।
আপনার
আমারও মানি ব্যাগ চুরি করে নিয়েছে।
মানি ব্যাগ নিছে?
হয়,
হায় হায়।
আরে ভাই, জুতা না দিলে মানি ব্যাগ দেবো কোনতে?
তো সমস্যা, আজকের সমস্যা সুপ্রিয় দর্শক মন্ডলী খুবই ভয়াবহ। মানি ব্যাগ আর জুতা দুটাই শেষ। তো আসেন দেখা যাক কিভাবে আমরা এই সমাধানটা করি। তো এই ফাউ চুলকানি নিউজ থেকে আসলে কেউ সমাধান না নিয়ে আজ পর্যন্ত বাড়ি যায় নাই, গেছে? তো সেই বিশ্বাসের থেকে তো আপনি আমার কল দিচ্ছেন নাকি? আচ্ছা ঠিক আছে, আমি যা প্রশ্ন করবো উত্তর দেবেন নাকি? দেবেন তো?
ইনশাআল্লাহ।
আপনি
আমি দেব সমাধান, সমাধান দেওয়া যাবে।
সঠিক সঠিক উত্তর দিতে হবে। আচ্ছা, আমরা মেন প্রশ্নে চলে যাই। আচ্ছা, আপনার কি জুতো, আপনার জুতো চুরি করেছে?
জি, জুতো চুরি না, নিয়ে গেছে।
আচ্ছা, জুতো নিয়ে গেছে।
হ্যাঁ, জুতা নিয়ে।
ও আচ্ছা ঠিক আছে, ভুল হয়েছে, my mistake. আচ্ছা, আপনার প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি বলেন তো যে ফরহাদ সাহেবের বাসার দরজার সামনে সিঁড়ি কয়টা?
আমি জানি, আমি জানি, আমি জানি।
এই মিয়া, আপনারা বলিস, প্রশ্ন ওনারে করেছি, আপনি চুপ থাকেন। আচ্ছা, প্রশ্ন কি বুঝতে পারছেন? তার বাড়ির দরজার সামনে কয়টা সিঁড়ি বলেন তো আপনি? কারেক্ট অ্যান্সার দিতে হবে, তার জন্য একটা ভালো পুরস্কার আছে কিন্তু আজকে। বলেন।
আটটা সিঁড়ি।
8টা সিঁড়ি।
হ্যাঁ ভাই, ঠিক ঠিক ভাই, আটটা সিঁড়ি, আটটা সিঁড়ি ভাই, আটটা।
আচ্ছা, উত্তর ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এবার আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। আপনার কি চুরি, আপনার কি নিয়ে গেছে উনি?
আমার মানি ব্যাগ নিয়ে গেছে।
Money bag. আচ্ছা ঠিক আছে। তো ফরহাদ সাহেব, আপনার প্রশ্ন হচ্ছে, আপনি বলেন তো যে তার বালছির কভারের কালারটা কি?
বালিশের কভারের কালার সবুজ।
সবুজ।
এই যে একেবারে কারেক্ট অ্যান্সার দিচ্ছে।
উত্তর সঠিক হয়েছে।
আমার বাড়ি সত্যি
আজকের বিজয় হবে এখনই, আর আজকের যে বিজয় হবে সে পেয়ে যাবে মনে করেন যে আমার কি দেবো?
আপনি জাহাঙ্গীরে খুলে দেন,
না না না, ও দেওয়া যাবে না। কি দেওয়া যায়? আমার R17 এর চাবি সে পেয়ে যাবে, ঠিক আছে? R17 এর চাবি আজকে পুরস্কার ঘোষণা হবে। চাবি নেন না, চাবি নেন না, চাবি নেন না।
আমি নেবো।
আচ্ছা, যে বিজয় হবে সেই শুধু চাবিটা পাবে, R17 এর চাবি, যার প্রাইস কিনা গাইস 12 লাখের অধিক। তো ভাই চাবিটা হস্তান্তর করতে যাচ্ছি। তো রেডি? আরে ভাই, চাবি নিয়ে গেল, চাবি নিয়ে গেল। আমি চাবিটা মেরে দিচ্ছি। আরে ভাই চাবি নিয়ে গেছে, ভাই চাবি নিয়ে গেছে। 17 এর চাবি না, ওই চাবিটা হচ্ছে আমার ভার্সন চাইনা ফনিক্স এর চাবি। দেখবেন কোন ভার্সন? এই যে আমার ভার্সন চাইনা ফনিক্স।